চট্টগ্রামে ডেঙ্গুতে মৃত্যু ও আক্রান্তের হার অনেকটা কমেছে। Esperia Health Research Development Centre ও সিটি কর্পোরেশনের যৌথ গবেষণায় উঠে এসেছে এমন তথ্য। সকালে নগরীর থিয়েটার ইনস্টিটিউটে অনুষ্ঠিত এক সভায় বক্তারা বলেন, ডেঙ্গু নিয়ে এক হাজার সাতশো আটানব্বই জন মানুষের ওপর গবেষণা চালানো হয়। এতে দেখা যায় এবার আক্রান্তের হার সত্তর থেকে কমে ষাট শতাংশে নেমেছে।
কিছু রোগীর শরীরে তরল জমে যাওয়ার লক্ষণ মিনস সিক্সটি টু পার্সেন্ট।
এক বছরে মৃত্যু কমেছে অর্ধেক। আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী পঁয়তাল্লিশ শতাংশ মানুষ বেশি আক্রান্ত হয় ডেঙ্গুতে।
শিশু কিশোর যাদের বয়স আঠারোর নিচে এরকম পাওয়া গেছে।
গবেষণায় বলা হয়, মশারি ব্যবহারে আগ্রহ নেই পঁয়ষট্টি শতাংশের।
এসপেরিয়া হেলথ কেয়ার নিজে তো আছি, তার সাথে একটা খুব দ্রুতগামী একটা স্পাইক বা দ্রুত
এ সময় সিটি মেয়র ডেঙ্গুতে সফলতার কথা উল্লেখ করে জানান, সরকার থেকে বরাদ্দ না পাওয়ায় স্বাস্থ্য খাতে হিমশিম খেতে হচ্ছে।
প্রায় চোদ্দ শতাংশ মানুষ মশারির নিচে ঘুমান না।
সিটি কর্পোরেশন যেটা করছে, আমরা গণসচেতনতার পাশাপাশি গ্রিন সিটি, গ্রিন সিটির কথা বলছি, সেফ সিটির কথা বলছি, হেলদি সিটির কথা বলছি। পাশাপাশি আমরা যেটা করছি সেটা হচ্ছে এটা পানিশমেন্টের আওতায় আনা। ইতিমধ্যেই ডেঙ্গিতে আমরা একটা সফলতা লাভ করেছি এই জন্য যে আমরা কিন্তু এইবার কিন্তু প্রচুর পানিশমেন্ট আমরা দিয়েছি।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।